নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমী, নেতাজি সম্বন্ধে একটু চর্চা টর্চা করি। তো আজকে আপনাদের সামনে একটা বিশেষভাবে আপনাদের সামনে বলছি যে কলকাতা হাইকোর্টের একজন বলিষ্ঠ, সৎ, অত্যন্ত সাহসী একজন মাননীয় বিচারপতি শ্রী অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, তিনি গত মার্চ মাসে, গত বছরে 2024 সালে বিচারকের পদ ছেড়ে রাজনীতিতে প্রবেশ করেছিলেন। তা তিনি যেমন বিচার পর্বের সময় তিনি যেমন সততা দেখিয়েছেন, তার বলিষ্ঠতা দেখিয়েছেন, অত্যন্ত দ্রুততার সঙ্গে বিচারগুলো নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি করেছেন এবং পশ্চিমবাংলায় যে করাপশান, যে দুর্নীতি, Pandora box of the corruption, তিনি যে ওপেন করলেন, তিনিই ওপেন করলেন, এর আগে সেরকম কিছু হয়নি, কেউ করেনি। তিনি 26 থেকে 27টা কেসে সিবিআই এনকোয়ারি অর্ডার দিয়েছিলেন এবং মেপে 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 কাজ করতেন, কোনো বিলম্ব বা দেরি তিনি সহ্য করতে পারতেন না। ফলে আজকে হয়তো 12টার সময় একটা কেস হচ্ছে, করতে করতে তার মনে হলো যে একজন সরকারি আধিকারিককে ডেকে আনা দরকার। তিনি তার আইনজীবীকে বললেন এবং বললেন যে 2টোর সময় বা 3টের সময় আইনজীবীকে, এই সরকারি আধিকারিক আসতে হবে। এরম দ্রুততার সঙ্গে তিনি বিচার করতেন সৎভাবে, যার জন্য তিনি সারা পশ্চিমবাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষদের কাছে তিনি একজন সৎ বিচারপতি, তিনি একজন যোগ্যতম বিচারপতি, তিনি একজন বলিষ্ঠ বিচারপতি হিসেবে চিহ্নিত হয়েছিলেন। একই ভূমিকা আমরা তার দেখতে পাচ্ছি রাজনীতিতে আসার পর। আমরা দেখেছি ওয়াকফ বিল নিয়ে তার বক্তব্য, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে ওয়াকফ বিল নিয়ে তার যে আলোচনা, সেখানে যারা অন্যায় করেছিলেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা বা পার্লামেন্টের মধ্যে তার বক্তব্য রাখা, এগুলো সত্যি আকর্ষণীয়। তা আজকে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের নাম করলাম কেন? আমি অত্যন্ত গর্বিত, এটা আমার জীবনের একটা ভালো দিন, গর্বের দিন, আনন্দের দিন যে তিনি রিপাবলিক বাংলা, একটা বাংলা নাম করা চ্যানেল, তো সেই চ্যানেলে হঠাৎ আমাকে একজন বললেন রিপাবলিক বাংলাটা দেখুন। দেখলাম তিনি আমার বই চক্রব্যূহে নেতাজি, এই যে চক্রব্যূহে নেতাজি এই বইটা নিয়ে তিনি বললেন, তিনি তার ইংরেজি অনুবাদ, এই যে কনস্পিরেসি এগেনস্ট নেতাজি, এটা নিয়েও তিনি বললেন। বিশেষ করে কি বললেন, বইটা তো অনেক বড়, নেহেরু কিভাবে চুরি করেছিল নেতাজি ফান্ড, আজাদ হিন্দ সরকারের ব্যাংকের টাকা কিভাবে চুরি করেছিল, সেদিনকার দিনে যা ছিল 500 কোটি টাকা, 600 কোটি টাকা, আজকের দিনে সেটা 70-72 হাজার কোটি টাকা হয়ে গেছে।
সাধারণ মানুষ দক্ষিণ পূর্ব এশিয়ার যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু গিয়েছেন, যেখানে গিয়েছেন, তিনি সেখানে যুদ্ধের জন্য আজাদ হিন্দ সরকারের টাকার দরকার, অস্ত্রশস্ত্র কিনতে হবে, সেনাবাহিনীর পোশাক তৈরি করতে হবে, খাবার দাবার দিতে হবে, ভলেন্টিয়ারদের নিয়োগ করতে হবে, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা দরকার। তিনি যেখানে গিয়েছিলেন দক্ষিণ পূর্ব এশিয়া, সে ইন্দোনেশিয়া বলুন, মালয়েশিয়া বলুন, শ্যাম বলুন, ব্রহ্মবর্মা মায়ানমার বলুন, সিঙ্গাপুর বলুন, যেখানে জাপান বলুন, যেখানে তিনি গেছেন সেখানেই তিনি প্রবাসী ভারতীয়দের আহ্বান জানিয়েছিলেন স্বাধীনতার যুদ্ধে সাহায্য করার জন্য। যেমন যুদ্ধে তারা সাহায্য করেছিলেন টাকা পয়সা দিয়ে, তেমনি একই সঙ্গে তারা সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন আজাদ হিন্দ ফৌজের। এই যে টাকা তোলা হলো, কত লোক তার নিজের পরিবারের সমস্ত কিছু যা ছিল সব কিছু দিয়ে দিয়েছেন, বাড়ি ঘর দৌড়, ব্যাংকের টাকা, কারো যদি ট্র্যাক্টর থাকে ব্যবসা করছেন, সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অনেকেই কন্ট্রাক্টর এই কাজ করছেন যুদ্ধের মালপত্র সরবরাহ করার জন্য, কোটি কোটি টাকা লাভ। এরকম অনেকে অনেকে তা সর্বশান্ত হয়েছে, সব দিয়ে দিয়েছেন নেতাজির টাকা। যেমন একজন ভিখারি, সে 3 টাকা জোগাড় করেছিল ভিক্ষা করে বেশ কয়েকদিন ধরে, সেই টাকাটা পর্যন্ত দিয়ে দিয়েছে। ভাবা যায় সে 3 টাকাটা আজকের দিনে কত, 300, 3000 এসব হতে পারে। তা এই সবাই দিয়েছে, ভাবা যায় না। মেয়েরা তাদের অলংকার সমস্ত, মেয়েরা স্কুলের মেয়েরা পর্যন্ত তাদের যা আছে দিয়ে দিয়েছে, ভাবা যায়। সোনা দিয়ে, সোনা দানা, সব টাকা পয়সা সব দিয়েছে। এইভাবেই নেতাজি ফান্ড, এইভাবে আজাদ হিন্দ সরকারের ফান্ড তৈরি হয়েছে। এই টাকাটা চুরি করেছিল জওহরলাল নেহরু। পরিষ্কার বাংলা কথা, এর মধ্যে কোনো দ্বিরুক্তি নেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ডকুমেন্ট বলছে, আমার বইতে আমি ডকুমেন্ট দিয়েছি। সেটাই মাননীয় বিচারক, প্রাক্তন বিচারক অভিজিৎ গাঙ্গুলি মশাই রিপাবলিক বাংলা টিভিতে তিনি বলেছেন এই বইটা নিয়ে, যার জন্য আমি প্রচণ্ড গর্বিত। এটা ফেসবুকে আমি দেখিয়েছিলাম, কিন্তু আমাকে অনেকেই অনেকেই ফোন করে বলেছেন, যারা ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন, যারা দেখেন এই ভিডিওগুলো দেখেন, যারা ভিউয়ার, তারা বহু লোক আমাকে ফোন করেছিল এটা একটু ইউটিউবে দেখান না, অনেক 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 বেশি লোকের কাছে পৌঁছে যাবে। একটু দ্বিধাগ্রস্ত ছিলাম যে আমাকে নিয়ে উনি বলেছেন সেটা আবার দেখাবো, লোকে ভাববে আমি আমার প্রচার করতে চাই। আসলে এটাই ছিল, ভাবলাম এটা দেখিয়ে লাভ, কিন্তু পরে দেখলাম না, মাননীয় বিচারপতি একজন বলিষ্ঠ, একজন সৎ, একজন নিরপেক্ষ, একজন সাহসী বিচারপতি, যিনি অত্যন্ত সারা ভারতবর্ষের মানুষের কাছে সৎ বিচারপতি বলে পরিচিত, তিনি আমার এই বইটা নিয়ে প্রশংসা করেছেন। এটা আমার না দেখানোই অন্যায়, দেখাতেই হবে। সেই জন্য আমি আজকের দিনটা বেছে নিলাম। আজকেই আমি আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি, আপনারা একটু শুনুন।
প্রাসঙ্গিক অংশটা রিপাবলিক বাংলায় উনি অনেকক্ষণ বলেছেন, কিন্তু এই বইটা নিয়ে যতক্ষণ বলেছেন সেটা একটু দেখিয়ে দিই, শুনিয়ে দিচ্ছি আপনাদের, একটু দয়া করে শুনুন।
ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজের 80,000 কোটি টাকা একেবারে হাওয়া হয়ে গেল। তার সম্পূর্ণ খবর আপনারা পাবেন। চক্রব্যূহে নেতাজি বলে একটা বই লিখেছেন কেশব ভট্টাচার্য বলে একজন ফরওয়ার্ড ব্লকের কর্মী এখন, এবং তিনি হাইকোর্টের আইনজীবীও বটে।
এই ভিডিওটা আপনারা দেখলেন, প্রাসঙ্গিক অংশটা। তিনি আরেকটা চ্যানেলও জি 24 ঘন্টাতে তিনি এই বইটা নিয়ে বলেছিলেন।
মানুষকে বইটা পড়তে বলুন, চক্রব্যূহে নেতাজি, একজন আইনজীবীরই লেখা।
তো আমি আপনাদের বলছি, এই যে চক্রব্যূহে নেতাজি বইটা বা তার এই যে ইংরেজি বইটা, এখানে এই নেহেরু যে কিভাবে টাকা লুট করেছিল এটা দেওয়া আছে, বিশাল একটা চ্যাপ্টার। মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তিনি এটা পড়েছেন, পড়ে এটা বলেছেন, আমি অত্যন্ত গর্বিত, কারণ তার বলা আমার বলার পার্থক্য আছে। তিনি একজন মাননীয় বিচারপতি, সম্মানীয় বিচারপতি, সৎ বিচারপতি, বলিষ্ঠ বিচারপতি। তিনি বললেন লোকেরা খুব খুশি হবেন, লোকেরা খুবই সমৃদ্ধ হবেন যে তিনি বলছেন আমার বই থেকে। এটা আমার কাছে একটা বিরাট গর্ব। আমি আপনাদের সবাইকে বলছি, আমার বইয়ের প্রচারের জন্য বলছি না, এটা অনেক চলেছে, আমি বইয়ের প্রচারের জন্য বলছি না। অত্যন্ত রিস্ক নিয়ে, অত্যন্ত সময় নিয়ে অনেক দিন ধরে এই বইটা লিখেছি। আপনারা এই বইটা পড়ে এই চ্যাপ্টারটা অন্তত পড়ুন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যেটা বলেছেন, দেখবেন চমকে যাবেন, চমকে যাবেন যে টাকা দক্ষিণ পূর্ব এশিয়ার ভারতবাসী, প্রবাসী ভারতবাসীদের থেকে নেতাজির আহ্বানে সবাই দিয়েছিল, পথের ভিখারি হয়ে গিয়েছিল। তারা বলেছিল আমাদের একটাই আর্জি আপনার কাছে, একটাই প্রার্থনা নেতাজি, আপনি আমাকে বা আমাদের আপনার আজাদ হিন্দ ফৌজে ভলেন্টিয়ার হিসেবে কাজ দিন, যেন সেবা করতে পারি দেশে, আপনার নেতৃত্বে আমরা যেন কাজ করতে পারি, ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়তে পারি। 72,000 কোটি টাকা বা 80,000 কোটি টাকা যাই হোক, কথা হচ্ছে এই বিশাল পরিমাণ টাকা কোথায় গেল, কোথায় গেল? চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেল, এতে চক্রান্ত কথা বলে শেষ করা যাবে না, 2000 10,000 এপিসোড করা যাবে। যে ডকুমেন্ট আমরা পেয়েছি তা 100টা ডকুমেন্টের মধ্যে হয়তো 10টা, সারা বিশ্বে এই ডকুমেন্ট ছড়িয়ে আছে, একটুও কেন্দ্রীয় সরকার বাইরে থেকে আনেননি। কেন আনেননি? কেন আনেননি? এটাই তো প্রশ্ন। এই চক্রান্ত চলছে। ওই আমরা জানতে পারতাম নেতাজি কার্যপ্রণালী, আমরা জানতে পারতাম আজাদ হিন্দ ফৌজের যুদ্ধ, আমরা জানতে পারতাম আইএনএস ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কিভাবে লড়াই করেছে, আমরা জানতে পারতাম নেতাজির আজাদ ব্যাংক, আজাদ সরকারের আজাদ ব্যাংক কিভাবে কাজ করেছে, আমরা জানতে পারতাম কত হাজার কত হাজার ইংরেজ সেনা নিহত হয়েছে, ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি।
আর আজাদ হিন্দ ফৌজের 40,000 50,000 সেনা আত্মত্যাগ করেছে। এই ইতিহাসটা আমরা জানি না, চক্রান্ত করে এটাকে ভুলিয়ে রাখা হয়েছে, আমাদের পড়ানো হয় না। এক পাতা দু পাতা পড়ি। এই চুরির ঘটনা আমরা জানতাম, আজ পর্যন্ত শুনেছি, ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি, স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, ল পড়েছি, বিভিন্ন জায়গায় কোথাও পেয়েছি আমরা, আজ পর্যন্ত পেয়েছিলাম যে নেতাজি ফান্ড, আজাদ হিন্দ সরকারের যে টাকা, আজাদ হিন্দ ব্যাংকের যে টাকা রয়েছে আজাদ হিন্দ ফৌজের জন্য, লড়াই করবার জন্য, অস্ত্র কেনবার জন্য, এগুলো আমরা জানতে পেরেছি? জানিনি। দীর্ঘদিন পর তথাকথিত স্বাধীনতা 1947 সালের পর আমরা 2011, 2012, এতগুলো বছর চলে, 60, 70 বছর বয়স, 70টা বছর চলে গেল, আমরা জানতে পারিনি। এইভাবে চেপে রাখা আছে নেতাজির বীরত্বপূর্ণ সংগ্রাম যেমন চেপে রাখা আছে, নেতাজির বিরুদ্ধে চক্রান্ত করেছিল সেই জওহরলাল নেহেরু, নেহেরু পুরো বংশটা চোর, জেনে রাখুন, বংশটা চোর। সেই বংশই এই টাকাগুলো চুরি করেছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে রেখেছে কত হাজার কোটি টাকা, এখনো সেই টাকা তারা ভোগ করে চলছে। কোথায় কোথায় ভারতবর্ষের সরকার এগুলোর বিরুদ্ধে স্টেপ নিয়েছে? কোথায় ভারতবর্ষের সরকার তথ্যগুলো ফাঁস করেছে বা তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া? টাকা তো সব খরচা হয়নি, টাকা তো এখনো পড়ে আছে, এই পরিবার ভোগ করছে, আর তার আমচা চামচা বেলচা এরা সব ভোগ করছে। আমি সেই জন্য মাননীয় অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি, মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যে আপনি অন্তত এই নেহেরুর এই চক্রান্তর ব্যাপারে আপনি মানুষের সামনে বলেছেন, আমার বইয়ের কথা উল্লেখ করেছেন, আমি প্রচণ্ড উল্লসিত, আমি প্রচণ্ড গর্বিত, আপনাকে ধন্যবাদ জানাই। আর যারা এখন এই নেতাজি এই ইউটিউব চ্যানেলে আছেন, এই ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটা শেয়ার করুন, অনেক লোকের কাছে শেয়ার করুন, কারণ একদম জানেন না লোকেরা। আমার এই বইটা চলেছে 10-12 হাজার, তাতে কি কজন লোক জানবে? কিন্তু ইউটিউবের মাধ্যমে লক্ষ লক্ষ লোক জানতে পারবে। আপনারা এটা শেয়ার করবেন, একজন অনেককে শেয়ার করবেন, তারপর কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট, আপনাদের কমেন্ট আমাদের কাছে প্রয়োজনীয়, মূল্যবান। এই আশা করছি। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, নেতাজি সুভাষ জিন্দাবাদ।